বাসায় কেউ নাই আর ক্ষুধা লেগেছে চরম, আর আমি হচ্ছে এখন খাবার বানাচ্ছি নিজের জন্য জাস্ট। তো এখন নিজের জন্য যতটুকু হয় আর কি ততটুকুই হচ্ছে আমি খিচুড়ি বানাবো ভাবতেছিলাম। একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, তো আমি এখানে না সয়া নাগেট নিয়েছি। সয়া নাগেট দিয়ে আজকে হচ্ছে আমি খিচুড়ি বানাবো। তো সয়া নাগেটটাকে আমি তেলে ভেজে হচ্ছে এখানে লবণ মাখানো পানিতে হচ্ছে ভিজিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে আমি হচ্ছে চাল নিয়েছি আর হচ্ছে ডাল নিয়েছি, ভালো মতো ধুয়ে রাখলাম। আর হচ্ছে এবার হচ্ছে আমি হচ্ছে পেঁয়াজ ভাজবো। কিন্তু ঘটনা হইতেছে বাসায় আমি খুঁজে দেখলাম কোথাও রসুন নাই, রসুন বাটা নাই। এখন আমার রসুন হচ্ছে ছিলে এরপরে কুচি করে এরপরে দিতে হবে, না হলে ব্লেন্ড করে দিতে হবে। যেটা করার মতো আমার মানে ইচ্ছা করতেছিল না, তাই আমি কি করলাম, রেডিমেড যে মাংসের মশলা আছে এগুলা দিয়েই হচ্ছে খিচুড়িটা বানায় ফেলতেছিলাম। তো হচ্ছে ফার্স্টে গরুর মাংসের মশলা একটু দেই, আর হচ্ছে খাসি না সরি মুরগির মাংসের মশলা হচ্ছে দিয়েছিলাম একটু, দিয়ে হচ্ছে পেঁয়াজটাকে ভুনা ভুনা করে একটু পানি দিয়ে কষানোর জন্য রেখে দেই। আর এদিকে হচ্ছে এই যে সয়া নাগেট, সয়া চাঙ্ক যেটাই বলেন না কেন, এটাকে হচ্ছে পানি থেকে একটু চিপে এরপরে আলাদা করে নিলাম। আর এদিকে হচ্ছে এই পানিটাও না আমি হচ্ছে অ্যাড করে দিব যখন আমি হচ্ছে চালটাকে কষাবো তেলের উপর তখন। তো এই তো এখানে ধোয়া ধুয়ে রাখা চালটাও আমি অ্যাড করে দিয়েছি। আর এখানে হলুদ মরিচের গুঁড়া এগুলো তো অ্যাড করেছি। আর স্পেশাল আমি কি বলবো, আদা বাটা রসুন বাটা ছাড়া খুবই কম সময় দেখা যায় যে এইভাবে রান্না করি। নর্মালি আদা বাটা রসুন বাটা দেওয়া হয়, কুচি করে দেই, আর ওই যে ব্লেন্ড করে রাখা থাকে সেটা। তো আমি একটা জিনিস নোটিস করলাম কি, আমার কাছে ফার্স্টে মনে হয়েছিল কি সয়া নাগেটটা আছে না, যখন আমরা রান্না করি দেখা যায় যে অনেক ভালো ফুলে, যে দেখলে ফার্স্টে রান্না করার আগে কম মনে হয় কিন্তু পরবর্তীতে দেখা যায় অনেক ফুলে। তো সেই হিসাবে আমি না কম করে নিছিলাম, এখন দেখি যে আসলেও না সয়া নাগেট কমই হয়ে গেছে, মানে একটু পস্তাইতেছিলাম। তো যাই হোক, একদম লাস্ট মোমেন্টে আমি হচ্ছে একটু স্বাদে ম্যাজিক দিলাম, যেহেতু আমার কাছে মনে হচ্ছিল যে কেমন হয় না হয়, একদম মশলাপাতি একদম কম দিছি, কিছুই দিই নাই বলতে গেলে। তো এভাবে হচ্ছে রান্না করতেছি। তো আম্মু আব্বু বাসায় না থাকলে, একদম কেউ বাসায় না থাকলে যখন নিজের এরকম মানে আলসামি টাইম লাগে তখন না এরকম হুটহাট রান্না করে ফেলি, কেমন কেমন জানি মানে ভয় ভয় থাকি, কেমন কেমন জানি হয়। তো এই ভয় ভয় থেকে না ভালো মতো মশলাপাতি দিই, পরে দেখা যায় যে ভালোই হয়। আর অনেস্টলি স্পিকিং ভালোই হয়েছিল। আর ওই যে নাগেট, সয়া নাগেটটা কম কম হলেও না মানে খেয়ে আসলে হয়ে গেছিলো আর কি আমার। আর আমার জন্য এইটা হচ্ছে এনাফ ছিল। একবেলা খাওয়ার পরে সেকেন্ড টাইম আবারও অল্প একটু যখন ক্ষুধা লাগছিল খেয়ে ফেলছিলাম। সো ওয়াহ, that was a fantastic meal for me. আর একা একা ছিলাম, নিজের মতো কোনো রকম খাইছি আর কি, মানে ভালোই লাগছে আমার কাছে। একটু ডিফারেন্ট টেস্ট হয়েছে খিচুড়িটার। আর খিচুড়িটা মজাই হয়েছে, যেহেতু মুরগির মাংসের যে ইয়া রাঁধুনির মশলাগুলো দিছিলাম মুরগি আর গরুর, সেটার কারণে আরও মানে টেস্টটা ইনহ্যান্স হয়েছে। আর স্বাদে ম্যাজিকও দিছিলাম পরে। সো ওই রসুন আর আদার যে মানে কষ্টটা ওইটা না পোষায় গেছে আর কি। বেশ।